এটি অবিশ্বাস্য, চীন ঘোষণা করেছে যে তাদের শহরগুলোতে আবর্জনা ফুরিয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, পর্যাপ্ত আবর্জনা নেই। কিছু শহর পুরনো ভাগাড় খুঁড়ে ফেলছে, আবার কিছু শহর প্রতিবেশী এলাকা থেকে বর্জ্য কিনছে। দু হাজার দশ সালের আগে চীন একটি ভয়াবহ বর্জ্য সংকটের মুখোমুখি হয়েছিল। সে সময় তাদের দুই তৃতীয়াংশ শহর আবর্জনায় ঘেরা ছিল, যা বায়ু ও ভূগর্ভস্থ পানি দূষণ দুটোই সৃষ্টি করছিল। চাইনিজ একাডেমি অফ ইঞ্জিনিয়ারিং এর একজন শিক্ষাবিদ একটি সমাধানের প্রস্তাব করেছিলেন, বিশেষ ইনসিনেটর ব্যবহার করে আবর্জনা বিদ্যুৎ কেন্দ্রে পরিবহন করা, যা বর্জ্যকে শক্তিতে রূপান্তর করে। এই প্ল্যান্টগুলো কোনো ক্ষতিকারক গ্যাস নির্গত করে না এবং অবশিষ্ট ছাই রাস্তা তৈরির জন্য সিমেন্টে রূপান্তরিত হয়। আজ চীন এক হাজার একশোটিরও বেশি বর্জ্য থেকে শক্তি উৎপাদনকারী প্ল্যান্ট পরিচালনা করছে, যা প্রতিদিন আট লাখ টন আবর্জনা পোড়ায়। প্রতি টন বর্জ্য থেকে দুশো থেকে পাঁচশো কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপন্ন হয়, যা থেকে পনেরো থেকে চল্লিশ ডলার আয় হয়। বর্তমানে বর্জ্যের চাহিদা নতুন আবর্জনা উৎপাদনের চেয়েও বেশি। এতে আবর্জনা এত মূল্যবান হয়ে উঠেছে যে এই প্ল্যান্টগুলো স্থায়ীভাবে প্রতি টন প্রায় সাত ডলার দিয়ে তা কিনছে। চীন চল্লিশটিরও বেশি দেশে এই প্রযুক্তি রপ্তানি করছে। প্রশ্ন হলো, কোনো দেশের এটির সবচেয়ে বেশি প্রয়োজন কিনা? চীনা একাডেমি অফ ইঞ্জিনিয়ারিং এর একজন শিক্ষাবিদের প্রস্তাবিত সমাধান ছিল আধুনিক ইনসিনেটর ব্যবহার করে আবর্জনাকে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে পরিবহন করা, যা বর্জ্য থেকে শক্তিতে রূপান্তর, ওয়েস্ট টু এনার্জি বা ডব্লিউটিই প্রক্রিয়ার মূল ভিত্তি। এই প্রযুক্তি আবর্জনা নিষ্পত্তির পাশাপাশি পরিবেশ বান্ধব শক্তি উৎপাদনের একটি কার্যকর উৎস হিসাবেও কাজ করে। সার্কুলার ইকোনমি মডেল প্রতিষ্ঠা করা সম্ভব হয়েছে, যেখানে কোনো উপাদানই সম্পূর্ণরূপে বাতিল হয়ে যায় না, বরং এক প্রক্রিয়া থেকে অন্য প্রক্রিয়ায় স্থানান্তরিত হয়ে পুনরুৎপাদিত হয়। এই পদ্ধতি পরিবেশের উপর চাপ কমায় এবং প্রাকৃতিক সম্পদের অপচয় রোধ করে। বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের এই প্রক্রিয়া চীনের জন্য ব্যাপক অর্থনৈতিক সম্ভাবনা উন্মোচন করেছে। প্রতি টন বর্জ্য থেকে দুশো থেকে পাঁচশো কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপন্ন হয়, যা থেকে গড়ে পনেরো থেকে চল্লিশ ডলার আয় হয়। এই আয় কেবল বিদ্যুৎ বিক্রির মাধ্যমে আসে না, বর্জ্য ব্যবস্থাপনার খরচ হ্রাস এবং পরিবেশ দূষণ প্রতিরোধের অর্থনৈতিক মূল্যও এর অন্তর্ভুক্ত। বর্তমানে বর্জ্যের চাহিদা নতুন আবর্জনা উৎপাদনের হারকে ছাড়িয়ে গেছে। এর ফলস্বরূপ আবর্জনা এত মূল্যবান হয়ে উঠেছে যে ডাব্লিউটিই প্ল্যান্টগুলো স্থায়ীভাবে প্রতি টন প্রায় সাত ডলার দিয়ে তা ক্রয় করছে। এই প্রক্রিয়া বর্জ্য সংগ্রহ এবং সঠিক নিষ্পত্তিতে নতুন একটি অর্থনৈতিক প্রণোদনা তৈরি করেছে, যা পূর্বে ছিল অকল্পনীয়। শহরগুলোর জন্য বর্জ্য এখন একটি লাভজনক পণ্য। এই অর্থনৈতিক চক্র বিদ্যুৎ উৎপাদনকে উৎসাহিত করার পাশাপাশি বর্জ্য সংগ্রহকারী শ্রমিক এবং পুনর্ব্যবহার শিল্পের সাথে জড়িতদের জন্য নতুন কর্মসংস্থান তৈরি করছে।